আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি জীবনের প্রথম ফার্স্ট টাইম ড্রোন উড়াইতেছি, তাও স্কুল মাঠে। আমি এখন যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে পাবনা জেলার চাটমোহর থানা দাথিয়াপাড়া স্কুল মাঠে। অনেকগুলো বাচ্চা আছে দেখেন, ড্রোনটার পিছে ছোটাছুটি করতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। দেখেন বাচ্চাগুলো কিন্তু কিভাবে দৌড়ে আসতেছে। আমি ভালো করে ড্রোন চালাইতে পারি না, নতুন নতুন শিখতেছি। আজকে এই পর্যন্ত ভিডিও, আপনারা সবাই ভালো থাকবেন। আসি, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।